সকালে উঠে চলে গেছিলাম পুকুরে মাছ ধরতে। সরি, সকালবেলা বলাবে, তখন বাজে রাত্রি তিনটে। তখন গেছিলাম পুকুরে মাছ মাছ ধরা হচ্ছিলো সেখানে। অনেক রাত এখন, সে মাঠের মধ্যে ওই যে একটু একটু লাইট দেখা যাচ্ছে, ওখানে জাল দিচ্ছে।
ঠিক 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 হয়েছে। হুম, পাচ্ছে না এখানে।
কুমা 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 কুমা
উমা।
গ্লাসটা ফেলো আগে।
চল চল চল।
আমি পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ বৃষ্টি হয়েছে কালকে, তারপরে আবার ভোরবেলা কুয়াশা পড়ে মাটি হয়ে গেছিলো স্লিপ। আমি নিচে নামতেই পা স্লিপ কেটে জলে পড়ে গেছিলাম। আমি আবার বাড়ি এসেছিলাম চেঞ্জ করতে, ওই জন্য আমি পুরো পুরো ভিডিওটা করতে পারিনি।
ডিম হবে।
ঠিক আছে, নতুন করবো এই মাছ।
এই যে আড়তে চলে এসেছি এবং এইটা সামনে দেখতে পাচ্ছেন একটা তেলাপিয়া মাছের গাড়ি। আমরা আড়তে ঢুকবো এখন। আড়তে ঢোকার পর ভেবেছিলাম ডালায় মাছ ঢালার পর ভিডিওটা করব, কিন্তু এত পরিমাণে চাপ ছিল, মানে এত পরিমাণে সবার মাছ চলে এসেছে আজকে আড়তে এবং সঙ্গে সঙ্গে বাজারও শুরু হয়ে গেছে, সেই কারণে ভিডিওটা আমি করতে পারিনি। আমি আবার কালকে আড়তে যাব, যদি সময় পাই অবশ্যই কালকে মাছের ডালায় ঢালা ভিডিওটা করব।